আমরা পেয়ে গেছি এখানে প্রাক্তন নৌসেনা আধিকারিককে। সমস্ত হিন্দু সংগঠনগুলি এই মুহূর্তে একত্রিত হয়ে তারা পথে নেমেছে। আমি চলে যাচ্ছি নৌসেনা আধিকারিকের কাছে, ওনার থেকে জানতে চাইব আজকের দিনে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, কি বলতে চাইছেন?
দেখুন, একত্রিত যেটা হয়েছি সেটা মানুষকে জানাতে চাইছি, যা আজকে পেহেলগামে হলো সেটার পরেও এখনও আমাদের মধ্যে বা সেকুলারদের মধ্যে বা কমিউনিস্টদের মধ্যে বা সাধারণ অনেক মানুষের মধ্যে এই কথাটা কেন হচ্ছে যে এটা করেছে যারা তাদের কোনো ধর্ম হয় না, তাদের কোনো জাত হয় না। তাহলে তাদেরকে বলুন একটা মক্কাতে একটা এ করতে, বিস্ফোট করতে, তাহলে মানবো যে তাদের কোনো ধর্ম হয় না। যখন সে আমাকে জিজ্ঞাসা করছে কালমা পড়তে জানো কি না, তখন আমাকে কি বলতে হবে? এই কাজটা যারা করেছে তারা মুসলমান, এই কথাটা বলতে আমার এত লজ্জা কেন পাই? আমরা এই লজ্জাটা পাই বলেই তো লোক পেয়ে বসছে। এটাও ভাবুন একবার, আমাদের পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি বা আমাদের দুর্গাপুজো, কালী পুজোতে এত রেড অ্যালার্ট থাকে, কেন মহরমে থাকে না? কেন ঈদে থাকে না? কেন সেখানে কোনো অ্যাটাক হচ্ছে না? কেন আমাদের জিনিসগুলোতেই হচ্ছে? আর এরা কারা করছে? যে লোকটা টুপি পরছে, যার মোচ নেই, যে সালোয়ার কামিজ পরছে, হাঁটু পর্যন্ত পাজামা, সে যে বলছে আল্লাহু আকবর, তাহলে আমি বলতে পারছি না যে এরা মুসলমান বলে? এই জিনিসটাই তো বুঝতে হবে।
আজকে যে এই এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপরেও বিভিন্ন জায়গা থেকে, যেমন আমরা দেখেছি ইতিমধ্যেই কর্ণাটকের যিনি মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে না, আমরা যুদ্ধের বিরুদ্ধে, এতবার ধরে যে আক্রমণ, চল্লিশটা বছর ধরে যে আক্রমণ করে যাচ্ছে ভারতকে, বিভিন্ন রকমভাবে উত্ত্যক্ত করছে, এর বিরুদ্ধে কি জবাব দিতে হবে না ভারতকে?
চল্লিশটা বছর শুধু না, তারও আগে থেকে এই জিনিসটা যে চলে আসছে, তখন তো আর বিশ্ব হিন্দু পরিষদ ছিল না, তখন তো আরএসএস ছিল না, তখন তো বিজেপি ছিল না। এই অ্যাট্যাক মেরেই চলেছে এবং তারা ভেবে নিয়েছে যে এরা একটা কমজোর জাতি, এরা কিছু করতে পারবে না, আমরা করেই যাব। এই তো রিসেন্ট নব্বইয়ে যখন আমাদের কাশ্মীর থেকে তাড়িয়ে দিল, যেভাবে তাড়ালো, তখন আমরা কি বলবো, কাশ্মীরে তো মসজিদ থেকে এলান করা হয়েছিল, মসজিদ থেকে অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল, হিন্দুরা ছেড়ে যাও, তোমাদের মেয়েদের বউদের আমাদের দিয়ে যাও। তাহলে আমরা কি বলবো এটাকে? আমাকে তো বলতে হবে যে এই ধর্ম একটা ধর্ম যেটা বিষাক্ত হয়ে গেছে, সেই বিষাক্ত ধর্মটার পিছনে আমরা আজকে খোলাখুলিভাবে রাস্তায় এলান করছি, রাস্তায় আমরা আজকে ওপেনলি বলছি। সেই জিনিসটা সাধারণ মানুষ যদি বুঝতে পারে, একটা সময় ভেবে দেখুন, পুরো ভারতবর্ষে হাত ছিল, মানুষ সেখান থেকে নিজের হাতটা সরিয়ে নিল, পুরো ভারতবর্ষে বম ফাটা বন্ধ হয়ে গেল। হলো কি হলো না? এটা বুঝতে হবে আমাদের। সেই জন্য আমাদের এইভাবে এগিয়ে যেতে হবে। কার্তিক মহারাজ যে ইনিশিয়েটিভটা নিয়েছে সেই জন্য ওনাকে অনেক ধন্যবাদ। এই
আপনার নামটা?
আমার নাম বরুণ কুমার বারিদার, প্রাক্তন নৌসেনা।